লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ যেদিন কাগাজি গবি জান্না জান্না হিসাব নিবে। আল্লাহ যেদিন কাগাজি গবি জান্না জান্না হিসাব নিবে। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। হীরা হতে দাগা রগবি চুলের চাইতে চিকন হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। হীরা হতে দাগা রগবি চুলের চাইতে চিকন হবে। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান জবান। আল্লাহ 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 আল্লাহ। তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না।
মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। কাউকে রাখো, কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানায়, কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানায়। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। আল্লাহ, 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 আল্লাহ।
জবান, জবান।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুসা নবী কুহে তুরে আল্লাহর সাথে সওয়াল করে। মুসা নবী কুহে তুরে, মারহাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুসা নবী কুহে তুরে আল্লাহর সাথে সওয়াল করে। পাহাড় জ্বলে, পাহাড় জ্বলে সুরমা হইল, মুসা কেন জ্বলল না? মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জবানটা খুলে হাত তুলে বলি, ইয়া রাসূলুল্লাহ।